জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। কোনো শক্তিই ঠেকাতে পারবে না আওয়ামী লীগের ফেরা, বারো ফেব্রুয়ারির আগেই বদলে যাবে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সবশেষে জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ হল না কেন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কোনো শক্তিই ঠেকাতে পারবে না আওয়ামী লীগের ফেরা, বারো ফেব্রুয়ারির আগেই বদলে যাবে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। শেখ হাসিনা আবারও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এমন কোনো শক্তি নেই যা আওয়ামী লীগের ফেরার পথ বন্ধ করতে পারে। এই বক্তব্য কোনো সাধারণ রাজনৈতিক মন্তব্য নয়, এটি একটি ঘোষণাপত্র, একটি চ্যালেঞ্জ এবং একই সঙ্গে একটি কৌশলগত বার্তা, যার লক্ষ্য একদিকে দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা, অন্যদিকে প্রতিপক্ষকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া যে রাজনীতির মাঠ এখনও আওয়ামী লীগের হাতছাড়া হয়নি। দীর্ঘ সময়ের নীরবতার পর শেখ হাসিনার এই কণ্ঠস্বর এখন সারা দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলছে। তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ে সবখানেই একটি কথাই ঘুরে ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরছে। আওয়ামী লীগ বিশ্বাস করে তারা কোনো ক্ষমতাকেন্দ্রিক দল নয়, তারা একটি গণভিত্তিক রাজনৈতিক শক্তি। দলটির হাইকমান্ডের মতে জনগণের হৃদয়ে যে শেকড় গড়ে বসেছে আওয়ামী লীগ, সেটিকে উপড়ে ফেলা কারোর পক্ষে সম্ভব নয়। নির্বাসন, রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক সমীকরণ, সবকিছুর মধ্যেও আওয়ামী লীগ তার সংগঠন টিকিয়ে রেখেছে। জেলা উপজেলা পর্যায়ে এখনও সক্রিয় রয়েছে দলীয় কাঠামো, প্রকাশ্যে না থাকলেও নীরবে কাজ করে গেছে সংগঠনের মূল শক্তি। এই বাস্তবতার উপর দাঁড়িয়ে শেখ হাসিনা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আমাদের পথ কেউ বন্ধ করতে পারবে না, জনগণই আমাদের শক্তি। সাম্প্রতিক একাধিক রাজনৈতিক জরিপ আওয়ামী লীগের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। এসব জরিপে দেখা যাচ্ছে দেশের মোট ভোটারের অর্ধেকেরও বেশি এখন আওয়ামী লীগের প্রতি আস্থাশীল। বিশ্লেষকদের মতে এই সমর্থন শুধু অতীতের স্মৃতি নয়, এটি একটি বাস্তব রাজনৈতিক শক্তি, উন্নয়ন, স্থিতিশীলতা ও রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, এই তিনটি আন্তর্জাতিক ও দেশীয় অঙ্গনে আওয়ামী লীগের সবচেয়ে বড় পুঁজি। রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন হলে সেটি শুধু দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক পরিসরেও প্রশ্নবিদ্ধ হবে। যদি দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বদলাচ্ছে সুর। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বারো ফেব্রুয়ারি নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিক স্বীকৃতি পাবে কিনা তা নিয়ে গুরুতর সংশয় তৈরি হবে।
বিশ্বের একাধিক প্রভাবশালী রাষ্ট্র ও সংস্থা মনে করছে, বাংলাদেশের মতো একটি দেশে সবচেয়ে বড় রাজনৈতিক শক্তিকে বাদ দিয়ে নির্বাচন মানেই গণতান্ত্রিক ঘাটতি। এই আন্তর্জাতিক বাস্তবতাকে আওয়ামী লীগ কৌশলগতভাবে ব্যবহার করতে চায়। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা মনে করছেন, চাপ যত বাড়বে আওয়ামী লীগের ফেরার পথ তত প্রশস্ত হবে। শেখ হাসিনার সাম্প্রতিক বার্তায় সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি হল ঐক্য। তিনি নেতাকর্মীদের স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যার যা আছে তাই নিয়ে ঐক্যবদ্ধ হও, বিভক্ত হলে হারতে হবে। এই বক্তব্যকে অনেকেই দেখছেন রাজপথে ফেরার প্রস্তুতির সরাসরি ইঙ্গিত হিসেবে। রাজনৈতিক ভাষ্যকারদের মতে, আওয়ামী লীগ খুব হিসেব করে মাঠে নামতে চায়। হঠাৎ কোনো আবেগী সিদ্ধান্ত নয়, বরং ধাপে ধাপে শক্তি প্রদর্শনের কৌশল। দলীয় সূত্র বলছে, বারো ফেব্রুয়ারির আগেই আওয়ামী লীগ রাজনৈতিকভাবে বড় কোনো বার্তা দিতে পারে, যা পুরো নির্বাচনী সমীকরণ পাল্টে দিতে সক্ষম। আওয়ামী লীগের এই আত্মবিশ্বাসই এখন সবচেয়ে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষ শিবিরে। বিএনপি ও তাদের মিত্ররা বুঝতে পারছেন, আওয়ামী লীগ যদি সংগঠিতভাবে মাঠে ফেরে তাহলে নির্বাচন শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব হয়ে উঠতে পারে। রাজনৈতিক অন্দরমহলের খবর অনুযায়ী আওয়ামী লীগের সম্ভাব্য ফেরার খবরে বিরোধী শিবিরে শুরু হয়েছে হিসাব নিকাশ। কে কার সঙ্গে থাকবে, কে কাকে ঠেকাবে, সব কিছুই নতুন করে ভাবা হচ্ছে। বিশ্লেষকেরা বলছেন, প্রতিপক্ষের এই আতঙ্কই প্রমাণ করে দেয় আওয়ামী লীগ এখনও বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু। আওয়ামী লীগ জানে শুধু আবেগ দিয়ে রাজনীতি হয় না, তাই দলটি এখন তিনটি স্তরে কাজ করছে। তৃণমূল সংগঠন শক্তিশালী করা, দুই আন্তর্জাতিক সমর্থন নিশ্চিত করা, তিন রাজনৈতিক ন্যারেটিভ নিজেদের নিয়ন্ত্রণে রাখা। এই তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে দলটি সামনে এগোতে চায়। দলীয় একাধিক নেতা বলছেন, আওয়ামী লীগ কোনো প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না। তারা চায় স্থিতিশীলতা, ধারাবাহিকতা এবং শক্তিশালী রাষ্ট্র। সবচেয়ে বড় প্রশ্ন, বারো ফেব্রুয়ারির আগেই কি সত্যিই বদলে যাবে রাজনৈতিক দৃশ্যপট? বিশ্লেষকদের মতে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ইতিহাস বলে বাংলাদেশের রাজনীতিতে শেষ মুহূর্তেই ঘটে সবচেয়ে বড় পরিবর্তন। আওয়ামী লীগের হাইকমান্ড বিশ্বাস করে জনগণ শেষ পর্যন্ত সেই শক্তিকেই বেছে নেবে যারা দেশ পরিচালনার সক্ষমতা প্রমাণ করছে। একটি বিষয় এখন স্পষ্ট, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, বরং নতুন করে হিসাব শুরু হয়েছে। শেখ হাসিনার চূড়ান্ত হুঁশিয়ারি শুধু একটি বক্তব্য নয়, এটি একটি রাজনৈতিক ঘোষণা। বারো ফেব্রুয়ারির আগে বাংলা বারো ফেব্রুয়ারির আগেই বাংলাদেশের রাজনীতিতে যে বড় কিছু ঘটতে যাচ্ছে সেই আভাস এখন আর গোপন নেই। ফিরছে আওয়ামী লীগ, এই বার্তাই এখন রাজনীতির কেন্দ্রে। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ হল না কেন? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে বাংলাদেশে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সাক্ষাৎ না হওয়ার বিষয়টি নিয়ে নানা আলোচনা চলছে। কথা হচ্ছে ভারতের সরকারের পক্ষ থেকে পাঠানো শোক বার্তার বক্তব্য নিয়েও।
বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে তার প্রতি শ্রদ্ধা জানাতে সংক্ষিপ্ত সফরে বাংলাদেশে এসেছিলেন বেশ কয়েকটি দেশের সরকারের প্রতিনিধিরা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছাড়াও পাকিস্তানি পার্লামেন্টের নিম্নকক্ষের স্পিকার সরদার আইয়াজ সাদিক, পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরথা এবং মালদ্বীপের উচ্চকক্ষ শিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ বাংলাদেশে এসেছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, সফররত এই নেতাদের মধ্যে পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আনুষ্ঠানিক সাক্ষাৎ হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের। তবে সাক্ষাৎ হয়নি ভারত, ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপের প্রতিনিধিদের সঙ্গে। অন্য দেশগুলো নিয়ে তেমন আলোচনা না হলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা না হওয়ার বিষয়টি নিয়ে নানা ব্যাখ্যা বিশ্লেষণ সামনে আসছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম অবশ্য জানিয়েছেন, স্বল্প সময়ের এই সফরে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ না হলেও আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক হয়েছে। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই সফরকে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে না দেখাই ঠিক হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় ভারতের পররাষ্ট্রমন্ত্রীর আগমনকে ইতিবাচক যে সচার হিসেবে উল্লেখ করেছেন তিনি। তবে এই সফরের মধ্যে দিয়ে দুই দেশের মধ্যে চলমান সম্পর্কের টানাপোড়েন দূর হবে কিনা তা ভবিষ্যতেই বলে দেবে।